কাকরোল তো আমরা অনেকভাবেই খেয়ে থাকি, তবে একবার অবশ্যই এইভাবে তৈরি করে দেখবেন, খেতে কিন্তু অসম্ভব ভালো হয়। নমস্কার, আমি রিঙ্কু, আমার এই ছোট্ট চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। তো চলো আজকে কাকরোলের যেহেতু একটু ভিন্ন রকম রেসিপি তৈরি করব, তাই চলো আগে আমাদের ছোট্ট সবজি ক্ষেত থেকে আমরা আগে কাকরোলগুলোকে তুলে নিয়ে আসি। সকালের দিকে কিন্তু সূর্যের আলো পড়ছে, আর দেখো কত সুন্দর চকচক করছে একদম। আমরা আরেকটু সামনের দিকে এগিয়ে যাই। দেখো এখানে কাকরোলের কি সুন্দর ফুল ফুটেছে। প্রতি বছর কিন্তু এই সময় প্রচুর পরিমাণে কাকরোল হয়, কিন্তু এবছর কাকরোলের পরিমাণটা একটু কম। কাকরোল কিন্তু ভীষণ উপকারী, কাকরোলে কিন্তু অনেক গুণাগুণ আছে, তো কাকরোল কিন্তু মাঝে মধ্যে আমাদের খাওয়া উচিত। সেই কারণেই কাকরোল তো একঘেয়েমি সবসময় ভাজা বা তরকারি খেতে হয়, তো সেই কারণে ভাবলাম আজকে একটু অন্যরকম তোমাদের সঙ্গে রেসিপিটা শেয়ার করি। এখান থেকে দেখো আরেকটা কাকরোল আমরা ছিঁড়ে নেব। এখানে দেখো মোট আমি তিনটে কাকরোল নিয়েছি, আমার মোটামুটি এই তিনটে কাকরোলেই হয়ে যাবে, তো এর থেকে আর বেশি নিলাম না। তো এই কাকরোলগুলোকে কেটে ধুয়ে আমি চাক চাক করে কেটে নিয়েছি এবং দেখো নুন হলুদ দিয়ে আমি এবার সুন্দর করে এগুলোকে ভেজে নেব। তোমরা চাইলে কিন্তু এগুলোকে সিদ্ধও করে নিতে পারো, তো ভেজে নিলে টেস্টটা আরও ভালো হয়, সেই কারণেই কিন্তু আমি এই কাঁকরোলগুলোকে ভেজে নিচ্ছি। খুব বেশি লাল লাল করে ভাজার প্রয়োজন নেই, মোটামুটি একটু হালকা করে ভাজা হয়ে গেলেই কিন্তু এটাকে আমরা নামিয়ে নেব। এখানে দেখো কাঁকরোলগুলো আমার ভাজা হয়ে গিয়েছে এবং কিন্তু কাঁকরোলগুলোকে আমরা সুন্দরভাবে নামিয়ে নিচ্ছি। এবার ওই তেলেই কিন্তু দিয়ে দেবো আমি এখানে সামান্য পরিমাণে জিরে। তোমরা চাইলে কিন্তু এখানে কালো জিরেও ব্যবহার করতে পারো, আমি কিন্তু সাদা জিরেই ব্যবহার করেছি। আর এখানে দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ এবং কিছু রসুনের কোয়া, দুটো কাঁচা লঙ্কা। এটাকে দিয়ে এবার সুন্দর করে নেড়ে নিচ্ছি আমরা। এটাকে হালকা করে একটু ভেজে নেব।
সামান্য একটু ভাজা ভাজা হয়ে আসলে এবার কিন্তু আমরা দিয়ে দেবো এখানে নুন এবং পরিমাণ মতন হলুদ। আগের থেকে দিলে নুন হলুদটা পুড়ে যেতে পারে, সেই কারণে কিন্তু আমরা একটু পরে ব্যবহার করছি। তো নুন হলুদ দিয়েও কিন্তু আমরা হালকা হাতে একটু নেড়ে নেব। এখানে খুব বেশি লাল লাল করে বা খুব বেশি কড়া করে ভাজার কোনো প্রয়োজন নেই, মোটামুটি কাঁচা গন্ধটা না থাকলেই হবে। তো দেখো এখানে মোটামুটি আমার ভাজা হয়ে গিয়েছে, আমি নামিয়ে নিচ্ছি। এবার কিন্তু এই সব কিছু আমি বেটে নেব। প্রথমে কিন্তু আমি জিরে এবং পেঁয়াজ রসুন যে ভেজে নিয়েছিলাম সেটাকে বেটে নেব। তারপরে কিন্তু আমরা এর সঙ্গে কাঁকরোলগুলোকে বেটে নেব। তোমরা চাইলে কিন্তু এখানে মিক্সচার মেশিনেও বেটে নিতে পারো। তো শিলনোড়ায় বেটে নিলে কিন্তু বাটাটা খুব ভালো হয়, সেই কারণে শিলনোড়ায় আমি কিন্তু এটাকে বেটে নিচ্ছি। দেখো পেঁয়াজ রসুন মোটামুটি আমার বাটা হয়ে গিয়েছে। এবার কিন্তু দিয়ে দেবো ভেজে রাখা কাঁকরোল। তোমরা কিন্তু এখানে কাঁকরোলটাকে সিদ্ধ করেও নিতে পারো বা এখানে না বেটে হাতেও কিন্তু তোমরা ম্যাশ করে নিতে পারো। তোমরা যদি চাও যে এখানে একটু হালকা হালকা বড় বড় কাঁকরোলের দানা থাকুক, তো সেই কারণে তোমরা কিন্তু হাতেও কিন্তু এটাকে মেখে নিতে পারো। যেহেতু এটা ভাজার কারণে সিদ্ধ হয়ে গিয়েছে, সেই কারণে এখানে কিন্তু হাত দিয়েও মেখে নিতে পারো। তো আমি কিন্তু এইভাবে বেটে নিচ্ছি। এটা কিন্তু গরম ভাতের সঙ্গে বা রুটি দিয়ে খেতে ভীষণই ভালো লাগে। তোমরা অবশ্যই একবার বাড়িতে ট্রাই করে দেখো কেমন লাগে এবং কমেন্টে জানিও কেমন হয়েছে। দেখো মোটামুটি আমাদের কাকরোল ভর্তা কিন্তু একদমই তৈরি। এবার গরম গরম ভাতের সঙ্গে কিন্তু পরিবেশন করতে হবে।